কীর্তন, তবু কি যেন ক্ষয় হয়ে যায়। মাজা মাজা হাঁড়ি তুলে রাখে বৈঠায়, সাদৃশ্য চাঁদেরই অলঙ্কার। দূরে ওই আঁকাবাঁকা গাছ থেকে ডেকে ওঠা চামচিকে, আরও দূরে শেয়ালের ডাক। নিশি জল ঘোলা করে উঠে আসে বৌঠান, কালো হাতে আলো হয়ে মিটমিটে জলে রাতে ফেলে আসা উচ্ছিষ্টে কুকুরের ঘ্রাণ। স্বরাজ্যে হাঁক দেয় প্যাঁচাটি, পূর্বপুরুষ নিয়ে তার বাস, কি যেন ঘন ঘন অসিত ক্ষয় হয়ে যায়, কপালেতে দাগ রেখে মুছে যায়। আমার দ্বিতীয় কবিতার নাম নতুন। শীষ ভারে শশীনূর ঢলে পড়ে কুমুদের কোলে, পৌষের রোদ্দুর পিছু নেয় কুয়াশা সরিয়ে। আঙুলের প্যাঁচে সাদা খড়ি মাটি আঁকা হয় লক্ষ্মীর পা দেখে বৈরাগী। নবান্নে নবচাল মিঠে গুড়ে মাখা, ভোর হলো দোর খোলো দাও মা ভিক্ষা। নতুন এসেছে উঠানে লুটুপুটি খেতে, কোঁচড়েতে বাঁধা লাল মুড়ি সাদা গুড় পিঠে। ধন্যবাদ।